না কেন? হুজুর না ফোন দিছে পড়বার লাগি, যাইতা যাও, পড়ার টাইম হয়েছে, কইব নি? এই কওয়ার সময় গেছে গা। এই হুজুরের না কি পড়া দিছে পড়া, কইব নি কেউ? আর কইতো না। আর জীবনেও এর পরবর্তী এই যে জীবন শুরু হয়েছে এখন থেকে আর কেউ এগুলি বলবে না। না বললে নিজের পার্সোনালি মনোযোগ বাড়াইতে হবে, নিজের আগ্রহ পার্সোনালি আগ্রহ বাড়াইতে হবে, ব্যক্তিগতভাবে আগ্রহ বাড়াইয়া পড়তে হবে। ঠিক আছে ভাই? তো পিছনে যতটুকু গেছে ওটা নিয়ে কোনো টেনশন নাই, প্রতিদিন পড়া হবে, প্রতিদিন রিভিশন দেওয়া হবে, মুখস্থ হয়ে যাবে একদিন দুদিন পর। ঠিক আছে ভাই? তাহলে আমরা পড়তেছিলাম হারকাতের আলোচনা। জবর আর পেশ থাকে অক্ষরের কোন জায়গায়?
অপরটিকে নুন সাকিন কয়,
অপরটিকে নুন সাকিন কয়।
অপরটিকে নুন সাকিন কয়।
দুইটি দাগের ওপরে মাথা
দুইটি দাগে
মিলাইলে সাকিন হয়ে যায়,
মিলাইলে সাকিন হয়ে যায়,
মিলাইলে সাকিন হয়ে যায়।
মিলাইলে সাকিন হয়ে যায়।
দুইটি দাগের ওপর মাথা
দুইটি দাগে
মিলাইলে সাকিন হয়ে যায়।
মিলাইলে সাকিন হয়ে যায়।
দুইটি দাগের উপর মাথা মিলাইলে সাকিন হয়ে যায়। কি হয়ে যায় ভাই? এই যে একটা দাগ, এই যে আরেকটা দাগ উপরে মিলাই দিলাম, এটার নাম সাকিন। এই যে এক দাগ, এই যে আরেক দাগ উপরে মিলানো, এটার নাম সাকিন। তে দুইটি দাগের উপর মাথা মিলাইলে সাকিন হয়ে যায়। মনে করেন এই এক দাগ, এই এক দাগ উপর দিক দিয়ে মিলানো আছে না আঙ্গুলগুলি, এটার নাম কি? এটার নাম কি? সাকিন। এই যে মিলছে না, খাপে খাপ। তো মাঝে মধ্যে এভাবে উদাহরণ দিয়ে দেখানো হবে আপনাদেরকে। এটার নাম কি ভাই? সাকিন। এটার নাম কি? সাকিন। এটার নাম সাকিন। আরবি অক্ষর 29টি। কয়টি ভাই? 29টি অক্ষরের মধ্যে একটি অক্ষর আছে এই যে এরকম, এটার নাম হলো নুন। এটার নাম কি? নুন। এই সাকিনটা 29 অক্ষরের যে কোনো অক্ষরের উপরে হইতে পারে, হইলে পরে ওই অক্ষরের নাম ধরে বলা হবে। মনে করেন আলিফের উপরে হইল, এই যে আলিফ লিখলাম, এখন আলিফ সাকিন। কি সাকিন? মনে করেন বার উপরে হইলো, এই যে বা লিখলাম, এখন কি সাকিন এটা? মনে করেন নুনের উপরে সাকিন হইলো, এখন এটা কি বলা হবে? নুন সাকিন। কি সাকিন? নুন সাকিন। নুনের উপর সাকিন হয়, নুন সাকিন তাকে কয়।
নুনের উপর সাকিন হয়, নুন সাকিন তারে কয়।
নুনের উপর সাকিন হয়, নুন সাকিন তাকে কয়।
নুনের উপর সাকিন হয়, নুন সাকিন তাকে কয়।
নুনের উপর সাকিন হয়, নুন সাকিন তাকে কয়।
নুনের উপর সাকিন হয় নুন সাকিন তাকে কয়।
নুনের উপর সাকিন হয়, কি সাকিন তাকে কয়?
নুনের উপর সাকিন হয় নুন সাকিন তাকে কয়।
নুনের উপর কি হয়, কি সাকিন তাকে কয়?
নুনের উপর সাকিন হয় নুন সাকিন তাকে কয়।
নুন সাকিন চিনছেন তো? এটা হলো নুন সাকিন। কি সাকিন ভাই? নুন সাকিন। আমরা বলছিলাম তানবিনের মধ্যে একটি হারকাত অপরটিকে নুন সাকিন বলে। কি বলে? এই যে নুন সাকিন চিনছেন তো? এই হলো নুন সাকিন। যেখানেই তানবিন দেখবেন সেখানে একটা হারকাত আর একটা নুন সাকিন আছে। একটা হারকাত আর একটা কি সাকিন আছে? মনে করেন এই যে লিখলাম বা, এই বার নিচে দুই জের দিলাম, উপরে দুই জবর দিলাম, আবার উপরে দুই পেশ দিলাম। এটার নাম হলো তানবিন। এটার নাম কি? তানবিন। দুই জবর দুই জের দুই পেশকে একত্রে কি জানি বলা হয়?
দুই জবর দুই জের দুই পেশকে একত্রে তানবিন।
আমরা পড়ছি তানবিনের মধ্যে একটি হারকাত অপরটিকে নুন সাকিন কয়। কি সাকিন কয়? একটি হারকাত অপরটিকে নুন সাকিন কয়, অপরটিকে কি কয়? একটি হারকাত। আচ্ছা, তানবিনের মধ্যে এই যে তানবিন, এগুলির মধ্যে একটা হারকাত আছে। কি আছে ভাই? আচ্ছা, হারকাতটা কিভাবে বলছিলাম না, দুইটা জবর আছে, একটা বাদ দিলেন, তা কয়টা থাকবো? ওই একটাই হারকাত। দুইটা জের আছে, একটা কানটা ধরে ফালাই দেন, বলছেন, তা কয়টা থাকবো? একটা থাকবো, ওটার নামই তো হারকাত। দুইটা পেশ আছে, একটা কান ধরে ফালান, বলছেন, তার কয়টা থাকে? একটা থাকে, ওই একটার নামই কি? হারকাত। তো যেখানেই তানবিন আছে সেখানে হারকাত আছে। সেখানে কি আছে? হারকাত আছে। একটা জবর একটা জের একটা পেশকে কি বলে? হারকাত বলে। তেন ডাবল ডাবল আছে, একটা একটা মনে মনে বাদ দিলে কয়টা কয়টা থাকবো? ওটার নামই কি? হারকাত। আচ্ছা, তানবিনে হারকাত পাওয়া যায় তো বুঝছেন। আরেকটা আমরা পড়ছি তানবিনের মধ্যে নুন সাকিন পাওয়া যায়। কি সাকিন? নুন সাকিন পাওয়া যায়। এই নুন সাকিনটা এই তানবিনের ভিতরে কিভাবে পাওয়া যায়? এটা দেখা যাবে না, ধরা যাবে না, ছোঁয়াও যাবে না, লেখাও যাবে না, জাস্ট আপনি উচ্চারণে আসবে। কিসে আসবে ভাই? আপনি উচ্চারণ করবেন তখন এই নুন সাকিনটা এই তানবিনের মধ্যে আসবে, উচ্চারণে আসবে। কিসে আসবে? উচ্চারণে আসবে। এই নুন সাকিন যে এই তানবিনের মধ্যে আছে, দেখা যাইতেছে, ধরা যাইতেছে, ছোঁয়া যাইতেছে, লেখা যাইতেছে, কিছুই না। উচ্চারণে আসবে, অনুভূতিতে আসবে। উচ্চারণ করলে বললে পরে এই নুন সাকিনটা ওটার ভিতরে অটোমেটিক চলে আসবে। কথাটা বুঝছেন? এটা কিরকম চলে আসে আমি বলি। মনে করেন এই কাশেম বাবাজিরে কইলাম, বাবাজি এক গ্লাস পানি আনেন। বাবাজি গেছে পানি আনতে। পানি আইনা বলতেছে, হুজুর ওই যে পানি আনছি, এনে লবণ দিছি। আরে কি কোন পানি আনছেন লবণ দিছেন মানে?
হুজুর লবণ দিছি কেন? এটা আমি বিশ্বাস হয় না। আপনাকে পানি আনতে বললাম যে একটু পানি আনেন, পানি খামো, আপনি কোন লবণ দিয়ে আনছি, এটা কোনো কথা? হয়তো চিনি দিয়ে লেবু দিয়ে একটু গোড়ান দিয়ে শরবত বানিয়ে আনতে পারেন, খালি লবণ দিচ্ছেন, এটা কিরকম হইলো? মানে তর্ক লেগে গেছে একবারে। আপনারা এনে একজন গণ্যমান্য ব্যক্তি বলতেছেন, আচ্ছা হুজুর তর্ক বাদ দেন, তর্কর দরকার নাই, একটু খান তো দেখি কেমন হয়, খাইলে তো বুঝতে পারবেন চিনি দিছে না লবণ দিছে। পরে খাইলাম, খাওয়ার পরে দিয়ে তো হাসা হাসাই লবণ দিছে, হাসা হাসাই কি দিছে? লবণ দিছে। আরে এর আগে খুবই তর্ক হলো, কি এমন তর্ক? বাবা দিছে লবণ দিছে, আমি বলছি না লবণ দেন নাই। পরে আমি বললাম, লবণ দিছেন তো কো দেখান তো, এলে কথা না, লবণ তো আর দেখানো যায় না, কিন্তু তো গলে গেছে। কথাটা বলছেন না, লবণ তো আর দেখা যাইতেছে না, এটা তো দিছে, দেখা যাইতেছে না, ধরাও যাইতেছে না, কথাটা বুঝছেন না? পরে আপনারা বললেন হুজুর ঠিক আছে, উনি বলতেছে যে লবণ দিছে, দেখাও যাইতেছে না, ধরাও যাইতেছে না, ঠিক আছে, ছোঁয়াও যাইতেছে না, আপনি এক কাম করেন খান। পরে খাইলাম, খাওয়ার পরে ঠিকই বুঝলাম যে এটার ভিতরে কি আছে, লবণ আছে। ঠিক তদ্রূপ ভাবে এই তানবিনের ভিতরে যে নুন সাকিন আছে, এটা ধরাও যায় না, ছোঁয়াও যায় না, দেখাও যায় না, কিন্তু যখন উচ্চারণ করবেন ঠিকই এই নুন সাকিনটা উচ্চারণের ভিতরে অটোমেটিক আসবো। ওটু কাজ করবো, ওটু কি কাজ করবো ভাই? ওটু কাজ করবো। এই সামনে গেলে এই ব্যাপারটা নিয়ে আরো বিস্তারিত আলোচনা হবে, আরো বুঝতে পারবেন। এখন তৌফিক আছে, সমর্থ আছে, এক মন বোঝা নেওয়ার, দুই মন দিলে যাইতে পারবেন? জাগাতি শেষ, আর দুই মন দেওয়া যাইতো না, বুঝছেন না? তো দেখেন আমরা বুঝলাম যে এটা হলো নুন সাকিন, এটা কি সাকিন ভাই? এই নুনের উপর সাকিন হয়, নুন সাকিন তাকে কয়।
নুনের উপর সাকিন হয় নুন সাকিন তাকে কয়।
কিসের উপর সাকিন হয়, কি সাকিন তাকে কয়?
নুনের উপর সাকিন হয় নুন সাকিন তাকে কয়।
আচ্ছা আসেন, আমরা এখানে পড়ছি দুইটি দাগের উপর মাথা মিলাইলে কি হয়ে যায়? কি হয়ে যায়? সাকিন হয়ে যায়। দুইটি দাগের উপর মাথা মিলাইলে সাকিন হয়ে যায়। যেমন এই যে এক দাগ দুই দাগ উপরে মিলানো আছে না, এই চিহ্নটার নাম হলো সাকিন। এই চিহ্নের নাম কি? সাকিন। এরপরে আসেন, এই সাকিন যে অক্ষরে থাকবে সেটা একবার উচ্চারণ, কয়বার? সাকিন থাকলে একবার উচ্চারণ। এই হলো সাকিন। আর একটা দেখেন তাসদিদ, এক দাগ, দুই দাগ, তিন দাগ, এই তিন দাগের নিচে দিয়ে মিলাইয়া দিলে যেটা হবে সেটার নাম হলো তাসদিদ। এই যে মিলাইয়া দিলাম, এই যে মিলাইয়া দিলাম, এটার নাম তাসদিদ। কি এটার নাম? এক দাগ, দুই দাগ, তিন দাগ, তিন দাগের নিচের মাথা মিলাইলে তাসদিদ হয়ে যায়। কি হয়ে যায় ভাই? এটার নাম হলো তাসদিদ। এগুলির নাম কি? আর এই দুটার নাম সাকিন। এই দুটার নাম তিনটি দাগের নিচের মাথা মিলাইলে তাসদিদ হয়ে যায়। কি হয়ে যায়? কি হয়ে যায়? তাসদিদ। তয়াকার তা, তালিবাস তাস, দর শিকার দি, দ দি, তাসদিদ। আর এটা হলো সাকিন। এটার নাম কি?
সাকিন। ঠিক আছে ভাই? এই হলো তাসদিদ, আর এটার নাম কি ভাই? সাকিন। তাসদিদ থাকলে ডাবল উচ্চারণ, আর সাকিন থাকলে একবার উচ্চারণ করবেন। ঠিক আছে ভাই? এই হলো সাকিন, আর এটার নাম কি ভাই? তাসদিদ। আমরা সাকিনের পরিচয় পড়ছি, দুইটি দাগের নিচের মাথা মিলাইলে কি হয়ে যায়? সাকিন হয়ে যায়। কি হয়ে যায়? আর তাসদিদের পরিচয় হলো তিনটি দাগের নিচের মাথা মিলাইলে, এই যে এক দাগ, এই যে আরেক দাগ, এই যে আরেক দাগ, তিন দাগ নিচের মাথা মিলাই দিছি, এটার নাম তাসদিদ হয়ে গেছে। কি হয়ে গেছে? এটার নাম কি ভাই? তাসদিদ। এই যে মনে করেন এই যে এটা, এটার নাম কি? এক দাগ, দুই দাগ, তিন দাগ। এই তিন দাগের নিচ দিক দিয়ে মিলানো আছে না ভাই? না উপর দিক দিয়ে মিলানো? এই আঙ্গুলের দিক দিয়ে মিলানো না? এই চিহ্নটার নাম হলো তাসদিদ। এই চিহ্নের নাম কি ভাই? এটার নাম কি? তিনটি দাগের নিচের মাথা মিলাইলে তাসদিদ হয়ে যায়। কি হয়ে যায়? তিনটি দাগের নিচের মাথা মিলাইলে কি হয়ে যায়? তাসদিদ হয়ে যায়। এগুলি আপনার দু একদিন পরে কাজে লাগবে। মানে এগুলি কিভাবে ব্যবহার করবেন, এগুলি কি, এগুলি যদি কি এটা না বুঝেন তাহলে পরবর্তীতে ব্যবহার করতে পারবেন না। কথা বলছেন না? তো তিনটি দাগের নিচের মাথা মিলাইলে কি হয়ে যায়? আর দুইটি দাগের উপর মাথা মিলাইলে, দুইটি দাগের উপর মাথা মিলাইলে, দুইটি দাগের উপর মাথা মিলাইলে, আর তিনটি দাগের নিচের মাথা মিলাইলে, তিনটি দাগের নিচের মাথা মিলাইলে তাসদিদ হয়ে যায়। তিনটি দাগের নিচের মাথা মিলাইলে তাসদিদ হয়ে যায়। আমি আরেকবার বলবো, এর পরবর্তীতে আপনারা বলতেই থাকবেন, পরবর্তী সিগন্যাল দেওয়ার আগ পর্যন্ত কোনো অফ নাই। ঠিক আছে ভাই? তিনটি দাগের নিচের মাথা মিলাইলে তাসদিদ হয়ে যায়।